প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনার মধ্যে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হুম, ভালো আছি।
নাম কি আপনার?
মেঘলা।
মেঘলা। আকাশে তো মেঘ নেই, নামটা মেঘলা রাখছে কি আপনার?
এখন লাগছে সবাই তার জন্য।
সবাই রাখছে। মনের কি মেঘ জমা আছে?
আছে তো।
আচ্ছা আচ্ছা। তারপর দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি যশোর কালীগঞ্জ।
যশোরের কালীগঞ্জ। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইসি সৎ মা ঘরে, বাবা অসুস্থ।
কয় ভাই বোন আপনারা?
ছোট একটা ভাই আছে আর আমি আছি, আর সৎ মা আছে, বাবা আছে।
কি করেন আপনি?
সেলাই মেশিন এর কাজ করে মানুষের বাড়ি।
কাজ জানেন? সম্পূর্ণ কাজ জানেন আপনি?
হুম, জানি।
বয়স চলে কত আপনার?
18।
18 বছর। বিয়ের সাথে প্রস্তাব আসে না?
বিয়ে শাদীর প্রস্তাব আসলে কি হইব, যৌতুকের কারণে বিয়ে হন।
আচ্ছা আচ্ছা। তো অনেক ব্যক্তি আছে যে গরিব, যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, এরকম কোনো প্রস্তাব আপনাদের কাছে কেউ যায় না, প্রস্তাব দেয় না?
না, না।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে যে আসছেন কিভাবে জানলেন মনের মানুষ পাওয়া যায় ইউটিউবে?
এখন সবাই বলল দুই একজনে করছে, তার জন্য আমি আইছি প্রতিবেদনে। আমার এক বান্ধবী বলছে সে একজন মালয়েশিয়ার ভাইয়া পাইছে,
আচ্ছা আচ্ছা। তো আপনি এখন কিরকম একজন মানুষ চাচ্ছেন?
সে যেই মতনই হোক।
যে মতনই হোক, সে যদি বয়স্ক হয়, দাঁড়িয়ালা হয়, নামাজি হয়, আপনার কোনো সমস্যা আছে?
হুম। না, আমার কোনো সমস্যা নেই।
আপনার বয়স অল্প, তার বয়সটা যদি বেশি হয় তো আপনার সমস্যা হওয়ার কথাই।
না, সে সে যদি আমার মাইনা নিতে পারে এতিম মাইয়া হিসেবে, আমিও তারে মাইনা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বললে কি সত্য বোন?
না ভাই, আমি সত্যই ছাড়ছি, এটা মিথ্যা কথা বলার জন্য ছাড়িনি।
আচ্ছা আচ্ছা। অনেক মেয়ে মিথ্যা কথা বলে, কথা বলে না, নাম্বার বন্ধ করে দিয়ে, কথা বললে কি সত্য?
হুম। এখন সত্য না মিথ্যে সেটা কিভাবে বলবো?
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
না, আর কিছু বলতে চাই না।
তো প্রিয় দর্শক, এই মেঘলাপুর কথাগুলো শুনলেন, উনি কালীগঞ্জের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনার নাম্বারটা হচ্ছে 01999096876। নাম্বারটা আমি আবারও বলছি, 01999096876। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তো নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
হুম।